রব্বুল আলামিন, তুমি মহিয়ান গরিয়ান, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ, তুমি আমাদের মালিক আর আমরা তোমার গোলাম। আল্লাহ তাআলা পবিত্র রমজান মাসে রোজা রাখার পরে ঈদুল ফিতরের দিনে ঈদগাহের ময়দানে কাঙ্গালের মতো করে দোকান হাত তোমার কাছে পেতে দিয়েছি আল্লাহ রব্বুল আলামিন। অনেকে অনেক রকমের আশা নিয়ে বেদনা নিয়ে তোমার কাছে হাত পেতে দিয়েছি আল্লাহ তাআলা, তুমি আমাদের মালিক, মালিক হয়ে গোলামদেরকে মাফ করে দাও আল্লাহ তাআলা। আমরা যারা হাত উত্তোলন করেছি আমাদের মধ্যে অনেকের মা নাই, অনেকের বাবা নাই, অনেকের আপনজন কবরবাসী হয়েছে আল্লাহ। সকলের কবরগুলো তুমি জান্নাতের বাগান বানায়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা যারা যে নিয়ত করে তোমার কাছে হাত পেতে দিয়েছি আল্লাহ, নিয়তগুলো পূরণ করে দাও। যারা বিপদে আছে বিপদ থেকে রক্ষা করো আল্লাহ। আল্লাহ যারা অসুস্থ আছে অসুস্থতা দূর করে দাও। যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধ করার তৌফিক দাও আল্লাহ। হালাল রিজিকে বরকত দান করে দাও, হারাম থেকে বেঁচে থাকার তৌফিক তুমি দান করে দাও আল্লাহ তাআলা। আমাদের মনের বাসনাগুলো পূরণ করে দাও রব্বুল আলামিন। অত্র মাঠের কমিটি মুসল্লিদেরকে তুমি কবুল করে নাও রব্বুল আলামিন। যারা শ্রম দিয়েছে, অর্থ দিয়েছে, বুদ্ধি দিয়েছে আল্লাহ, সকলের দানগুলো তুমি কবুল করে নাও আল্লাহ তাআলা। যারা যে নিয়ত করে দান করেছে নিয়তগুলো পূরণ করে দাও আল্লাহ। তোমার বান্দা দ্বীনকে, কোরআনকে, ইসলামকে এত ভালোবাসে আল্লাহ, যখন যেভাবে তোমার বান্দাদের কাছে চাওয়া হয় সেভাবেই তো দান করে আল্লাহ। আল্লাহ সকলের নিয়তগুলো তুমি পূরণ করে দাও, দানগুলো কবুল করে নাও আল্লাহ। ঈদের দিনে তোমার কাছে হাত উত্তোলন করেছি আল্লাহ তাআলা। নিষ্ঠুর জালিমরা, বড় বড় সন্ত্রাসীরা ওই ইহুদি জাতিরা মুসলমানদের উপরে যেভাবে নির্যাতন চালাচ্ছে, আল্লাহ তুমি ফিলিস্তিনি ভাইদেরকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ ফিলিস্তিন রাষ্ট্রটাকে হেফাজত করো আল্লাহ। রব্বুল আলামিন যারা মৃত্যুবরণ করছে সবাইকে শহীদের মর্যাদা দাও আল্লাহ। শোকাহত পরিবারগুলোকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দাও রব্বুল আলামিন। তামাম পৃথিবী থেকে তাদের সাহায্যের জন্য যে যেভাবে হাত বাড়িয়ে দিয়েছে আল্লাহ, সকলের সাহায্যগুলো তুমি কবুল করে নাও আল্লাহ। ছোট্ট সোনার বাংলাদেশটা হেফাজত করো, সার্বভৌমত্ব রক্ষা করার তৌফিক দান করে দাও আল্লাহ। দেশ থেকে সকল ধরনের অন্যায়গুলো দূর করে দাও আল্লাহ। গ্রামবাসীদেরকে হেফাজত করো আল্লাহ, পরিবারগুলোকে হেফাজত করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরি কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।